আল্লাহু বিআহকামিল হাকিমিন। ওই দিন কোন বিচারকের বিচার কাজ হবে না, ওই দিন শুধুমাত্র আমার রবের হবে সমস্ত বিচারকের বিচারক। মানুষ যাই করে, যত অপরাধ করে, সঠিক বিচার অথবা বেঠিক বিচার, সঠিক বিচার কেউ পায়, কেউ পায় না। আল্লাহ রাব্বুল আলামিন এমন বিচার কায়েম করবে যে তুমি জীবনে যদি কোনো একটা ভালো কাজ করে থাকো, সেটার সওয়াবও তুমি পাবে। আর ছোট থেকে ছোট গুনাহও যদি তুমি করে থাকো, সেটাও তুমি দেখতে পাবে। তুমি বলবে, আরে আমি তো যত একটা ছোট গুনাহ করেছি, ছোট থেকে ছোট গুনাহটাও তো আমার লিপিবদ্ধ হয়ে গেছে, এবং বড় থেকে এবং ছোট থেকে ছোট সওয়াবটাও তো আমার আমলনামার মধ্যে ঢুকে গেছে। আল্লাহ তাআলা বানিয়েছেন কেন? এত সুন্দরভাবে আমি তোমাদেরকে বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি এত সুন্দরভাবে বানিয়েছি, তবে আমারও একটা চাহিদা আছে। মালিক একটা ঘর বানিয়েছেন, মালিক একটা সুন্দরভাবে একটা ঘর তৈরি করেছেন, সেখানে থাকার জন্য তার আশা হলো সে শান্তিতে সেখানে বসবাস করবে। কিন্তু যদি বিল্ডিংটা তার পছন্দ না হয়, যেভাবে করার দরকার সেভাবে সে কিছুই পায় নাই, যেভাবে হওয়ার দরকার সে ওইটুকু একটু পায় নাই। কিন্তু যদি সে এত কিছু, এত টাকা, এত কিছু খরচ করার পরেও তার মন মধ্যে হয় নাই, তো মালিকের সেখানে কিন্তু থাকে না, সেখানে কিন্তু থাকে না। হয় সে সেটাকে ভেঙে ফেলে, অথবা সেটাকে বিক্রি করে ফেলে, অথবা সে সেটাকে পরিত্যাজ্য করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমাকে বানিয়েছি, এত সুন্দর করে বানিয়েছি, আমারও কিছু তোমার কাছে পাওয়ার আছে। কি পাওয়া, কি পাওয়া? আমি তোমাকে বানিয়েছি একমাত্র ইবাদতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই বান্দা, এত সুন্দর করে গঠন করেছি তোমার জন্য, পরকালে আমি দুধের নহর, মধুর নহর রেখেছি, তোমার জন্য সবুজ শ্যামল বাগান রেখেছি। তবে দুনিয়ার মানুষ কাউকে কেউ 10 টাকা এমনি দেয় না, বিনিময় ছাড়া। বান্দা, আমি এত সুন্দর, এত সুন্দর মেহমান খানা রেখেছি। বান্দা, আমি তোমার থেকে আমার পাওয়ার আছে।